আজকে সকালবেলায় লুচি আর ঘুগনি করেছিলাম। এখানে বিশালকে খেতে দিই, এখানে পুঁই শাক হবে, তার জন্য এখানে কাটাকাটি শুরু করে দিয়েছে। আর এই যে মা, বাবা কত মিষ্টি।
এখানে মিষ্টি নিয়ে এসেছি জামাইয়ের জন্য।
বিশালের খাওয়া দাওয়া হয়ে গেল, তোমাদেরকে দেখালাম। আর এখন আমি, দিদি আর মা এখন খেয়ে নেবো, খেয়ে দে বাড়ি। টাটা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা দেখছো totai er Sangsar. তো আবার তোমাদের সামনে চলে এসেছি একটা নতুনত্ব ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আমি আমার বাড়ি থেকে শুরু করছি। আমরা জামাই ষষ্ঠী উপলক্ষে এসেছিলাম আমাদের বাড়িতে, তার জন্য আমরা দুদিন রয়েছি বাড়িতে। আর আজকে বাড়িতে হচ্ছে একদম ভালো মন্দ খাওয়া দাওয়া, আজকেও রয়েছে খাওয়া দাওয়া। তো আজকে মা গেছিলো সকালবেলা বাজারে, বাজার থেকে কি কি এনেছে সেগুলো দেখাবো। আর এখন মা সকালবেলা, আজকে সকালবেলা লুচি আর ঘুগনি করেছিল। এখন এখানে বিশালকে খেতে দিচ্ছে, লুচি আর ঘুগনি দিয়েছে। এখন আমরা ব্রেকফাস্ট করব। আজকে দুপুরবেলা কি কি লাঞ্চ হবে সেটা তোমাদেরকে দেখাবো। এখানে পুঁই শাক হবে, তার জন্য এখানে কাটাকাটি শুরু করে দিয়েছে। আলু, বেগুন, পটল, তারপরে কুমড়ো, আর এখানে আছে পুঁই শাক। স্পেশাল জিনিস হচ্ছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। এখন আমি আর বিশাল মিলে ঘুগনি আর লুচিটা খেয়ে নিই, খেতে খেতে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই যে লুচি, আমার বর বসে আছে এই ঘরে। এ নাও,
মানে লেবু জল দে, লেবু জল খাবো।
আমি সব করে রেখেছি, লেবু জল টল সব কিছুই করে রেখেছি, সব দেবো। আর এই যে মা,
এখানে মিষ্টি নিয়ে এসেছি জামাইয়ের জন্য।
বাবা কত মিষ্টি। মা যে কি রান্না করবে বলো?
পুঁই শাক করব, ডাল করব, আর একটা জিনিস করব, সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করা হবে।
লুচি। বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই, করে নিয়ে একটু মায়ের সাথে একটু হালকা পাতলা হেল্প করব। কি কি রান্না হচ্ছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করবো।
গ্লাস দেবো
তো চলো এখন একটু খাবার খেয়ে নিই।
আরে লেবু জল এটা।
না।
তো বন্ধুরা আমি অনেকদিন পরে বাড়িতে এসেছি, আর মা বলছে একটু তোর হাতে রান্না খাবো, তার জন্য আমি এখন পুঁই শাক রান্না করবো। আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, এই যে এখন পুঁই শাক রান্না করবো। এইদিকে জামাই নিয়ে এসেছে আজকে ইলিশ মাছ, তো সেই ইলিশ মাছটাও রান্না করবো। তো আমি এখন ঝটপট করে পুঁই শাকটা বসিয়ে দিই, কারণ দেরি হয়ে যাবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছে মা, এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, আমের চাটনি হবে, আরো অনেক অনেক কিছু হবে। ততক্ষণের জন্য আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে দুপুরের লাঞ্চে কি কি হচ্ছে। তাড়াতাড়ি আমি এখন ঝটপট করে পুঁই শাকটা করে ফেলি। বসিয়ে দিয়েছি, এখানে মাছের মাথা দিয়ে পুঁই শাক হবে, আর এখানে ডাল হবে, ইন্ডাকশনে হবে ইলিশ মাছ ভাপা। এখানে আছে ইলিশ মাছ, ঝটপট ইলিশ মাছটা বসিয়ে দিই। আর এখানে ইন্ডাকশন বসিয়ে দিয়েছি, কড়াইটা এখন গরম হবে, তারপর আমি ভাপাটা স্টার্ট করব। আর বেশি দেরি করব না, অনেকটা বেলা হয়ে গেছে, এরপরে সবার খেতে চাইবে। আমাদের বাড়িতে এখন আসছে আমাদের দিদি, আর যে ভাগ্নি ভাগনাকে দেখিয়েছিলাম তোমাদেরকে ব্লগে, ও আসছে, স্কুলে গেছে, এখন স্কুল থেকে ও আসবে, তার জন্য আরো তাড়াতাড়ি আমাদেরকে কমপ্লিট করতে হবে। পুঁই শাকটা প্রায় কমপ্লিট, এই দেখো, এটাতে ইলিশ মাছের মাথা দিইনি, এটাতে কাতলা মাছের মাথা তোমাদের দেখালাম। ডালও কমপ্লিট।
সোনা হাই কর। ও দেখতে পেলে ওরা চলে এসেছে, এখন ও স্কুল থেকে এসেছে, এখন স্নান টান করবে। তো বন্ধুরা এখানে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, এই যে টক দই, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, সর্ষেটাকে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটাকে বেটেছি। আর এখানে টক দই দিয়ে মাছগুলো দিয়ে এখন একটুখানি সামান্য একটুখানি জল দিয়ে স্টিমে দিয়ে দেবো। একটু দিদি এসছে যেহেতু দিদিকে নিম্বু পানি জল করে দিচ্ছে। এখানে ডালও রেডি, এখানে ভাত রেডি হয়ে গেছে, পুঁই শাকের তরকারি, চাটনি। বন্ধুরা আমার এদিকে ইলিশ মাছ পুরো একদম কমপ্লিট। এই দেখো ভাপাটা খুলছি তোমাদের সামনে, একবার দেখে নাও কিরকম হয়েছে দেখতে। এই দেখো। তো চলো এখন আমরা তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিই, আর খেতে হবে, দেরি হয়ে গেছে, দুটো বেজে গেছে। এবার স্নান টান করে সবাই মিলে এখন খেতে বসবো। আমি এখন ফ্রেশ হয়ে গেছি, আর এখন দুপুরবেলা প্রায় তিনটে বেজে গেছে, এই যে দেখতে পাচ্ছ তিনটে বাজে। এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো, সব রান্না বান্না কমপ্লিট। আর ওদিকে বিশালও স্নান করে রেডি। চলো বিশালকে ডেকে আনি, ও খাওয়া দাওয়া করবে, আমিও করবো। আজকে আবার বাড়ি চলে যাব, আজকে আর থাকবো না, অনেকদিন থেকেছি, এবার এবার বাড়ি চলে যাবো,
না, থাকতেই হবে,
থাকতেই হবে। তো চলো বিশালকে ডেকে আনি, আর মা খাবারগুলো বাড়ুক, তারপরে সবাই খাবো একসাথে। চলো এখানে সোনাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এই যে দিদিভাই বসে আছে, আর এই যে বিশাল ঘুমাচ্ছে। চ খেতে যাবি তো? চ। এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। দিদিভাইকে বলছি, দিদিভাই পরে খাবে বলছে। এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। এখন মা খাবার বাড়ছে বিশালের জন্য এটা, আর দিদি বলেছে পুঁই শাক দিয়ে, এই যে পুঁই শাক হয়েছে, এই পুঁই শাক দিয়ে দিদি অল্প করে ভাত খাবে।
হ্যাঁ।
তো চলো বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করে নিই।
ডাল দিয়ে দেবো?
আর ইলিশ মাছের টেস্টটা তো তোমাদেরকে বলেছিলাম যে কিরকম কি হবে।
হ্যাঁ,
ইলিশ মাছটা আজকে রান্না করেছি, জানি না ইলিশ মাছটা কিরকম হবে, তো বিশাল খাবে, খেয়ে তোমাদেরকে জানাবে যে ইলিশ মাছের এখন টেস্ট আছে কি না। এখানে মাছ খাচ্ছে, মাছটা ভালো।
বরফের মাছ। হ্যাঁ, ভালো ভালো হয়েছে খাবার।
এই যে আর একজন আইছে, ইলিশ মাছ খাবে না পাঁপড় খাবে বুঝতে পারছি না, ও পাঁপড় নিতে এসছে। তো গাইস এখন আমরা খেতে বসবো। বিশালের খাওয়া দাওয়া হয়ে গেল, তোমাদেরকে দেখালাম। আর এখন আমি, দিদি আর মা এখন খেয়ে নেবো, তারপরে খেয়ে দে বাড়ি। চলো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি, তারপরে কি করছে না করছে সেটা দেখতে থাকো। তো বন্ধুরা আজকে বাড়ি চলে যাচ্ছি, এখন রেডি হয়ে গেছি, এখন ওই বাড়ি চলে যাব। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আমরা সবাই একটু রেস্ট নিয়েছিলাম, এখন রেডি হয়ে গেছি, বাড়ি যাবো। টাটা।
তো ফ্রেন্ডস, ঘরে চলে এসেছি অনেকক্ষণ, আর এসে একটুখানি বসে এখন এই আমি ঘরে জামা কাপড়গুলো পুরো একদম এলোমেলো ছিল, যেদিন গেছি সেদিন তো একদম লন্ডভন্ড করে পুরো ঘর গেছে, একদম গুছানো ছিল না। তো এখন এই জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখছি আর ঘরটা একটু সুন্দর করে গুছিয়ে রাখছি। আর বন্ধুরা, আজকে আমি ভিডিও শুরু করেছিলাম আমার বাড়ি থেকে, আর আজকে ভিডিও শেষ করছি এই বাড়ি থেকে। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে মায়ের মায়ের সাথে একটু কথা বলাবো, কারণ ঘরে এসে দেখছি মা নেই, মা একটু বেরিয়েছে, তো তার জন্য কথা বলাতে পারলাম না। আবার নেক্সট ব্লগে নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে মায়ের কথা বলাবো, ফ্যামিলির সবার সাথে তোমাদেরকে আবার কথা বলাবো। আবার কাল থেকে শুরু হচ্ছে সংসারের সব কাজ বাজ, টুকটাক সব কিছু শুরু হচ্ছে। একটু বেশি বেশি করে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসাতে কিন্তু আমি একটু একটু করে এগোচ্ছি বন্ধুরা। আরো বেশি করে আমাকে সাপোর্ট করো যাতে আমি অনেক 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 দূর অবধি এগোতে পারি। আর বন্ধুরা, আমার ভিডিওটা আজকে বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে থাকবে। আমার চ্যানেল হচ্ছে totai er Sangsar. যারা বন্ধুরা, যেসব বন্ধুরা আমার ফেসবুক থেকে যারা তোমরা দেখছো, তারা প্লিজ প্লিজ একটু আমাকে ফলো করো আর কমেন্ট করো যে তোমাদের কিরকম লাগছে আমার এই ভিডিওটা। তো চলো আজকে এতটুকুই ব্লগটা, আমাদের সাথে থাকো, সঙ্গে থাকো, টাটা।